বন্ধুরা দেখো মনু ওদের দুধু খাওয়াচ্ছে। চেনা চেনা মা, আরে বাবালে কি করছো তুমি? তুই দুধু খাওয়াচ্ছ? হ্যালো চেনা। এই দেখো, গুড মর্নিং বন্ধুরা, আমার ফেসবুক ফ্রেন্ড। দেখো আদিত্য বেলা বারোটার সময় ও চান না করে ও কি করছে। এই যে আমাদের সোনাই দেখো, আর এই যে মনাই, মনাই আয় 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 মনাই আয়।
ও খেলছিল। আয় মনে আয়, মনে আয়, আয় মনে আয়।
এই দেখো সোনাই বেশি খেলে, সোনাই বেশি, হ্যাঁ ঠান্ডা লেগেছে।
না মনে হয় মনে হয় খেলছিল, ওর শরীরটা খারাপ হয়েছে একটু, তাই জন্য ঠান্ডা লেগেছে, তাই জন্য আমার আমার কাছে এসে এসে বসেছে।
জগটা নামিয়ে দি।
হুম
একটু আয়, এরপর এসো, এখানে আয়, ঠান্ডা লেগেছে বাচ্চার, এখানে আয়। এই হচ্ছে আমার বাড়ির পোষ্য।
তুইও খেলবি?
আসো
এই বাবা,
মা, এখানে চো। পেটু আয়, পেটু আয় আয় আয়।
যাচ্ছে তো, যা।
আপা না সোনাই, সোনাই কাই, সোনাই কাই, তুই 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 কি হলে মানাই?
হ্যাঁ আমার কাছে সব কটা মাছ খেয়েছে বুঝলি,
বন্ধুরা ওদের জন্য লাইক করবে।
না
এরকম বন্ধুরা দুধু খাচ্ছে মা কাছে।
ওরা ওদের খিদে পেয়েছে এখন দুধ খেতে হবে।
হ্যাঁ খেলা করার পরে ওদের খিদে পেয়ে যায়।
খেলা করার পর না বলো, খেলা খেলাইছি ওদের।
হ্যাঁ
ওই দেখ আবার লেজ মুখ করতেছে।
টুটু খাচ্ছে, টুটু মার আদর খাচ্ছে।
তুই খা যা। হ্যাঁ ওর কামড়া, ওর কামড়া, এই ছেলেটা, এই ছেলেটা ওর কামড়া। হ্যাঁ হুম ওর কামড়া আমাকে, কামড়ায় আমাকে, হ্যাঁ কামড়া, হ্যাঁ কামড়া, কামড়াস কেন, কামড়াস কেন, কামড়াস কেন, কামড়াস কেন, কামড়াস কেন? হ্যাঁ
বেশি নাড়াস না বাবা, নড়ে যাবে সারা শরীর ওর।
কে হুম এই না, এরা কামড়াচ্ছে। হিরি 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 হিরি।
যা মায়ের কাছে গিয়ে দুধ খাও।
দুদু খাচ্ছি, দুদু খাচ্ছি, দুদু খাচ্ছি। ক্যাটু ক্যাটু, সোনা সোনা পাখি।
ঘড়িটা চালাও তো। বাবা এনেছে আম, আম এনেছে আম। তো গাইস বাবা এনেছে বাচ্চা কাঁঠাল, এ দেখো বাচ্চা কাঁঠাল এনেছে, আর এই কাঁঠাল খাওয়া হবে।
তো বন্ধুরা আজকে আমাদেরকে আমাদের আজকে সোমবার, তো সোমবারে আজকে আমাদের সোমবার আজকে আমাদের লাঞ্চ মেনুতে আছে হচ্ছে কাতলা মাছের ঝোল।
বাচ্চা রবিবার বলতে যাচ্ছিল।
তো হচ্ছে এটা আমি রান্না করেছি আলু দিয়েই, একটু ঝোলটা পাতলা করেছি, কিন্তু এর ভেতরে দিয়েছি গরম মশলা, যে এটা হেভি সুন্দর গন্ধ বেরাচ্ছে। তা আর এখন খেতে হবে মাছের ঝোল দিয়ে। কালকে সানডে মিস করে গেছি তো, আর আমার খালি মনে হচ্ছে আজকে সানডে, আর কিছু করার নেই। তবু এখন খেয়ে মনটা ভরে নিই, তারপরে বিকালে কি হবে দেখা যাবে, তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, এই বেলা তো শেয়ার করি। আর রান্না করেছি এখানে
না না
মাছের তেল ভাজা বেগুন আর পেঁয়াজ দিয়ে, যেটা রিমির বাবা খায় না, তার জন্য রিমির বাবার জন্য উচ্ছে আর পেঁপে সিদ্ধ দিয়েছি। এই হচ্ছে আমাদের মেনু। চলো
ভাইয়েরা দেখুন এই কাঁঠাল, এটা আদি অকৃত্রিম, একদম আমাদের মানে গাছের কাঁঠালেরই মতন, একদম তাজা কাঁঠাল কিনে নিয়ে আসছি।
গ্রামে
আমার বউ, মেয়ে, ছেলে এরা কম খায়। আরে সুন্দর। হ্যাঁ, আমি যে একটা আজকে মনের মতো লোক পেয়েছি, ওনার কাছে প্রত্যেক বছর কাঁঠাল কিনি। তো কাঁঠালটা দেখুন কত সুন্দর, এবং ভাঙছি, এবং সুন্দর সেই প্রাচীনকালের আদব কায়দায়। এখন ইউটিউবে আমি দেখি কেউ চাকু দিয়ে কাটছে, দা দিয়ে কাটছে, আমরা ওটা বিশ্বাসী নই, আমরা হাতেই ভাঙা বিশ্বাস করি। আর হাতে ভাঙা কত সুন্দর সহজভাবে হয়, এই দেখুন, এই যে
হাতে একটুখানি তেল মেখে নিতে হয়, সর্ষের তেল।
হুম, এই দারুণ কাঁঠাল তোমার খেতে পারবে। দেখো আজকে
হ্যাঁ,
দারুণ লাগছে না
কাঁঠালটা মনের মতো। লোকটা বলছে আপনাকে আমি কোনোদিন বাজে কাঁঠাল দেবো না।
মানে তো কি প্রথম মানে নতুন লোকের কাছে গেছো?
না না, ও লোকটা আমি ও লোকটা প্রত্যেক বছর কিনি, এবার দেখতে পাইনি, আজকেই দেখতে পেয়েছি।
তো চলো গাইস, তাহলে বাবা কাঁঠালগুলো বেছে আনুক, আর আমরা লাঞ্চের জন্য বিরাজমান হই, বিরাজমান।
না না, প্রস্তুত হচ্ছি।
হুম হুম চলো।
সুপার কাঁঠাল রে বাবা।
হ্যাঁ
আচ্ছা লাখটা ফিরে, আমটাও ভালো এনেছি আজকে।
হুম চলো।
তো দুপুরে খাওয়ার পাতে লাস্টে যদি আম কাঁঠাল থাকে এই সময় কত মজা লাগে না? দেখো বাটি ভরে কাঁঠাল, আর দেখতে কি ভালো লাগছে কাঁঠালটা। তো চলো আমাদের দুপুরের লাঞ্চ করে নিই, আর তার সাথে কাঁঠাল আর আম খেয়ে নিই। ক্যাটটুর খাবার এই যে ডিম সেদ্ধর, ডিমের কুসুম ভালো খায়, আর এই যে মাছের মাথা দিয়ে মাছ দিয়ে আর মাছের তেল দিয়ে মাখিয়ে দিয়েছি একটু।
ঠিক আছে বাবা, যাও সাবধানে।
চলো,
টাটা বাবা, লাইট অফ, ভালো করে গ্রিল বন্ধ করো আগে।
তালা দিলে বাইরে থেকে নাকি?
হ্যাঁ এই এইখানে তালা কোন জায়গায় তালা দিয়ে তালা দিয়ে যাবো?
আমি দিচ্ছি। হ্যাঁ ওইটা দিয়ে যাবে, কালোটা?
হ্যাঁ কালোটা হয় না, কালোটা হবে না,
কালোটা বাড়ি থেকে কেন হবে না?
হয় না, বড়টাই।
কোনটা দেবে?
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। তো রিমি বাবার সাথে মেলায় যাচ্ছি। আর এটা যাওয়ার কথা ছিল রবিবারে, কিন্তু রবিবারে আমার আর শরীর ভালো লাগছিল না, তাই গেছিলাম না। তো এই যে আমাদের বাড়ির রাস্তা দিয়ে বড় রাস্তায় উঠে গেছি, এবার ব্রিজ পার হচ্ছি। তো এখানে আমি আর সাউন্ড দিইনি, কেন প্রচণ্ড মেলাতে ফাংশান হচ্ছিল, গান হচ্ছিল, তার জন্য সাউন্ড আমি ব্যবহার করতে পারিনি। তো তোমরা দেখে নাও আর সাথে থাকো, আশা করছি ভালো লাগবে ব্লগটা। এই যে এসে নেমে পড়েছি, রিমি বাবা গাড়ি জমা দিল আর আমি জুতো পরে নিচ্ছি। ভেতরে মন্দিরটা এবার এত সুন্দর সাজিয়েছে, তোমাদেরকে আর কি বলবো, মানে মন ভরে যাচ্ছে মন্দিরে সাজানো দেখে।
তো আমরা চলে এসেছি, আর ভালো নাচটা হয়ে গেল জানো, আর দেখতে পেলাম না, ভালো ড্যান্সটা হয়ে গেল।
দেখো গান চালাচ্ছিল। চলো একটা সুন্দর গানে নাচ হয়ে গেছে, তাই বলছিলাম এখানে যে আস্তে আস্তে নাচটা শেষ হয়ে গেল, দেখতে পারলাম না।
আজকে মনে হয় শেষ।
তো এবার হচ্ছে আমরা ভেতরে যাচ্ছি। দেখো এই যে ছোট্ট বাচ্চারা নাচ করছে, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এবছর এটা দু হাজার পঁচিশটা ভালোই গেল। যাবো না যাবো না করে মেলায় গেলাম, দীঘায় গেলাম, আত্মীয় স্বজন আসলো। তো তোমাদের কাছে তো আমি কিছুই লুকিয়ে রাখিনি, তো সবটাই শেয়ার করলাম। যখন যেরকম, যখন যেটা হয়েছে, যখন যেটা চলছে আমার সাথে, সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আশা করি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগে। যে কয়জন মানুষ দেখো নিশ্চয়ই ভালো লাগে বলেই তো দেখো। আর যদি ভালো নাই লাগতো তাহলে তো জিরো ভিউজ হতো, তো সেটা তো আর হয় না। তো সেই জন্য তোমরা দেখো বলে আরও আমার আগ্রহ বাড়ে যে আমি ব্লগ করি। আর আশা করি এই আগ্রহটা আরও বাড়বে, আর তোমরা আমার ব্লগগুলো আরও আরও বেশি বেশি করে দেখবে আর শেয়ার করবে।
এই
আর যারা নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদেরকে বলে দিই, যারা লাইভ দেখতে পছন্দ করো, আমি কিন্তু লাইভ আবার আসছি রাত্রেবেলায়।
এটা হচ্ছে,
এই কয়দিন একটু শরীরটাও ভালো ছিল না, তারপর একটু বেশি খাটাখাটনিও হয়েছিল, ওই জন্য
হ্যাঁ এটা হচ্ছে এই মন্দিরের দোকান।
চোদ্দ লাখ টাকা নিয়েছে মেলায়, কি করবে টাকা?
কয়দিন আসিনি। তো আবার লাইভে আসা শুরু করেছি, তো তোমরা লাইভটাও জয়েন করতে পারো।
কি করবে টাকা হয় না।
प्रभु श्री जगन्नाथ जी भव्य रूप में विराजमान होकर आशीर्वाद करें।
সবটাই হচ্ছে সাউন্ড দিচ্ছি, কেননা জানি না কোথায় কি বলেছি কি করেছি, সাউন্ড দিয়েছি কি না।
सबके मन में सद्ज्ञान, सद्बुद्धि, सदाचार हो।
সকালবেলা সাউন্ড দিচ্ছি তো, যে সব পাখিরা এসেছেন, তো এই আর কি, তোমরা সাউন্ড পাচ্ছ হয়তো পাখিদের।
जय जगन्नाथ।
আর চলো সাথে থাকো। সুন্দর সুন্দর নাচ করেছিল জানো বাচ্চারা, খুব সুন্দর সুন্দর নাচ করেছিল। হ্যাঁ, তো গান তো দিতে পারিনি, তাই জন্য হয়তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু খুব সুন্দর সুন্দর নেচেছিল। আর
कृपया मंदिर के जो ऑफिस है वहां पर अपना योगादान करें।
ঠাকুর ওই ভেতরে রেখেছে।
এখান থেকে এবার যাচ্ছি হচ্ছে ফাংশান থেকে একটু সাইডে রেখেছে জগন্নাথ ঠাকুরকে।
এই যে না
আমাদের রথে ওই একদিন থাকে, তারপরে রাত্রেবেলায় প্যান্ডেলে নিয়ে আসে, তারপরে আবার উল্টো রথে রথে বসায়, তারপরে আবার ভেতরে নিয়ে আসে। এই হচ্ছে মানে নিয়ম এখানের খড়গপুর জগন্নাথ মন্দিরের। তো তোমরা যারা জানো তারা তো জানো, যারা জানো না তাই জন্য বললাম। আর এখানে চরণামৃত নিলাম। এই ঠাকুরের কাছে গেলে এই ছোটো ছোটো জিনিসগুলোই ভালো লাগে, আর এগুলোই আমাদের হচ্ছে ধরে রাখা দরকার। আমাদের সনাতন ধর্মের এগুলোই হচ্ছে নিয়ম, এই নিয়মগুলো ধরে রাখলেই ভালো লাগে। তারপরে এই সুজয় বাবুর সাথে কথা বলতে বলতে বাইরে বেরিয়ে আসছিলাম, তাই একটা সেলফি নেওয়ার জন্য ইয়ে করলাম, একটুখানি দাঁড়িয়েছিলাম। তারপরে এবার মেলায় যাচ্ছি। আর এই ছেলেটাকে এই যে দেখতে পাও, সে পুজোর সময় তো পুজোর সময় জামা কিনে দিয়েছিলাম,
কি হয়েছে পায়ে আবার? ভালো আছিস? জামা
এই যে সেই জামাটা পরে ছিঁড়ে ফিরেও গেছে। ঠিক আছে, এবছরও দেবো। আর ঠাকুর চাই যদি। তো ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে তোর পায়ে কী হয়েছে, কী বললো বুঝতে পারিনি।
আসি। হ্যাঁ।
যাই হোক, তো এবার যাচ্ছি মেলার ভেতরে। তো মেলার ভেতরে যা যা করি তোমরা দেখো। আর মেলার ভেতরে টুকটাক কেনাকাটাও করেছি। আর তারপরে আসার সময় হচ্ছে রাজবাড়ির খাবার কিনে নিয়ে বাড়ি এসেছি। এই যে রাজবাড়ির খাবার, ও না আসার সময় না, তখনই রাজবাড়ির খাবার কিনেছি। এখানেও গান বাজছিল, ওরা গান চালিয়েছিল, তাই সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর এইখানে দুটো থালি নিয়েছিলাম, কম্বো প্যাক, ঢাকাই পোলাও আর মাটন কষা, আর হচ্ছে পোলাও আর চিকেন কষা, এই নিয়েছিলাম।
ভালোই ছিল খাবারগুলো, তোমাদেরকে এই যে শর্ট ভিডিও করেও দেখিয়ে দিলাম।
এটা কি? এটা
হ্যাঁ, তো সব কিছুই ভালো ছিল। আর রিমির বাবা বলছিল যে আরও নেবে কিছু, আমি না না বাবা অতি তেল মশলা ছিল, আমি যেরকম তেল মশলা দিয়ে রাঁধি সেরকমই, কিন্তু আমাদের ঘরে তো কয়েকদিন কন্টিনিউ তেল মশলা খাওয়া হয়েছে, তাই জন্য এখন হালকা পাতলা খাচ্ছি।
আমাদের যা যা নেওয়ার ছিল নিয়েছি এখন।
তো সেদিনকে ওই দুইটা কিনে নিয়ে এসেছিলাম, এই আর কি।
আর এই যে
আর তোমাদের সাথে শেয়ারও করলাম।
এগুলো কি, এগুলা?
এটা ফ্রি নিয়েছিল ইয়ামেন ম্যাঙ্গো পায়েস যে, তো আমি বললাম না এটা আমি বাড়িতে বানিয়েছি, তো এখন এখন কি খাবো না, অন্য দিন অন্য সময় খাওয়া যাবে, তোমাদের হোটেল ফোটেলে গিয়ে।
আর আর ওই যে ওইগুলো কটা বাজে গো? কেন নিলাম বলো তো? আমি টেস্ট করে
তাই বলছিলাম, বলছে বৌদি নাও একটা, না
এই ছোট বোতল আপনি দুটো নিন, দুটো নিন।
ওই যে এই যে গজা কিনে দেবো, ওই যে এই গজাটা অনেকক্ষণ খাওয়া যায় না।
আর রিমির বাবাকে কি স্ক্যানার করে জলের বোতল দেবে বলে ছোট্ট ছোট্ট দুটো জলের বোতল দিয়েছে।
এইটা খয়েরিটা, এই যে এই যে
তাই রিমির বাবা বলছিল, বলে কোথায় পা রাজার বাড়ি পাঁচশো এক লিটার জল দেবে, দেখছে পিট্টি পিট্টি।
পরে কিনবো, দেখে আসো।
তারপরে একটা দিচ্ছিলো, এবারে রিমির বাবার কথা শুনে দুটো দিয়েছে আবার। এইসব বলাবলি করছিল রিমির বাবা।
মেলায় এসে
তারপরে এইখানে মেলার ভেতর ঢুকে কাপ ফাপ কিনছিলাম।
আজকে একটু শুকনো আছে তো, লোক আছে, ভাল লাগছে না? কালার কিনবো, কিনবো আমি? না আসো দেখে আসবা, কাদা কাদা।
কাগজ গ্লাস নেবো জল খাওয়ার জন্য?
না, এই যে একটা নুনের পাত্র নেবো এই টেবিলের উপর। কত? এই চৌকুনা গুলো দেখতে পাচ্ছি না। চৌকুনা আছে? চৌকুনাটা কত করে রেগুলার? তিরিশ। কই ও অত বড় নেবো না টেবিলে। দাঁড়াও, তিরিশ টাকা বলছে, দাঁড়াও দাঁড়াও দেখি। এই তো আছে। কত? ওই যে এই লবণের কটা একটু ছোট গুলো খুঁজছিলাম। হ্যাঁ হ্যাঁ,
ছোট অনেক বড়,
পঞ্চাশ টাকা করে পাওয়া যাচ্ছিল গেল মেলায়, ওই হিসাবে
ছোট নেই এরকম, ছোট নেই? না না, স্কোয়ার স্কোয়ার।
ওই তিরিশ টাকা দিয়ে নিয়ে নিই তাহলে একটা হাঁড়ি, আর কি কর। দাঁড়া অন্য জায়গায় দেখাবো। চলো চলো অন্য জায়গায় দেখাই, আসো তারপর দেখে আসবো।
এখানেও গান হচ্ছিল বন্ধুরা। তারপরে ওই লবণের কৌটো কিনলাম, আর ওই যে আমাদের যে আছে ইঁদুরগুলো, ওদের জন্য ছোট ছোট তিনটা হাঁড়ি কিনেছি। তারপরে বাড়ি এসে গেছি।
এই দেখো এইগুলাই খুঁজছিলাম, এইগুলাই দেখে তাও তো ভালো তো দেখতে পাচ্ছি না, গ্রিন কালার ঠালার।
এই কত?
দশ টাকা,
কত?
এটা কত লবণের ইয়েটা বয়ে?
ও লবণের কত? কত?
আচ্ছা এটা ভালো আছে তো?
কি জন্য জিনিসের, কি জিনিসের দাম তোমার বলবো কি।
এই মালটা
চা খাইয়েছে মানে আমার সফল হয়েছে, চা খাওয়ানো জলে যায়।
এই না নিয়ে ওই ইয়ে নেবো ক্যাপসিকামটা।
ক্যাপসিকাম এটা অনেক বড়, কোথায় রাখার জন্য? টেবিলে, টেবিলে রাখার জন্য ওইটাই বেশি ভালো।
হ্যাঁ ভাবছি। এই দেখো এগুলো, দেখো তো এইগুলো
এগুলো কত করে? কুড়ি। এগুলো তোর
কত দেবো বলো? তিনটে, ওই তিনটে পঞ্চাশ টাকা নাও।
পনেরো টাকা হবে, পনেরো করে দিয়ে পঁয়তাল্লিশ টাকা।
এরকম তো কুড়ি টাকা করে দেন, আর দু টাকা করে লাভ হবে।
না এটা নেবো না।
আপনি
আরে এগুলো বাজার আট টাকা করে, গোল বাজারে দশ টাকা করে দাম।
চীনা মাটি আছে, অরিজিনাল মাল, প্লাস্টিকের নেবেন ওটা কুড়ি টাকা দাম,
ও সে জানি তো, দুদিন পর দোকান উঠে যাবে, আমরা দোকানদার খুঁজে পাবো না।
আর এটা দু টাকা করে লাভ আছে, আনতে দু টাকা খরচা আছে।
ওই তিনটে পঞ্চাশ টাকা নাও ব্যাস।
পঞ্চাশ পঁয়তাল্লিশ।
তিনটে ষাট টাকা লাগবে, ষাট পয়সা কম দিলে হবে না।
এটা দাম দর নিলাম না।
ওইটা আপনার দুশো চল্লিশ নেবে
আসো আসো, তিনটে নিলাম
এই ভিতরে দিন দাদা।
না, একসাথে নিলে ইয়ে হয়ে যাবে রে।
কাগজে মুড়ে
ভালোই আছে সমান কাপ আছে ছোট্ট ছোট্ট। দোকান দেখো। এই যে ও দাদা এদিকে আসো, এখানে আসো। এই যে দেখি এই এই ঢাকনি হান্ডিটা, বাবারে।
আরে পাতলা টিন।
বন্ধুরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, আর এই যে হাতে আছে রাজবাড়ির ডিনার। তো বাড়ি গিয়ে ডিনারটা করবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। আরো কিছু পারলে শেয়ার করবো, ঠিক আছে? এই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। বন্ধুরা তোমাদেরকে আমি দুটো কথা বলতে চাই। স্বামীর সাথে খালি গা জড়াজড়ি করে ভিডিও ছাড়লেই যে স্বামী ভালোবাসবে ভালোবাসবে না, তার কোনো মানে নেই। কাউকে আমি কিছু প্রমাণ দিতে চাই না।
মনের ভালোবাসাটাই আসল ভালোবাসা, মনের টান আসল টান।
এক স্বামী পঁচিশ বছর ধরে ধরে রেখে সংসার করা, সংসারের মতো সংসার করা, আমার মতো করে দেখা, কি বুঝলি রে? বন্ধুরা আমি মেলা থেকে কি এনেছি তোমাদেরকে দেখিয়ে দিই আর একবার। এই যে ছোট্ট ছোট্ট বাটি এনেছি ওই আমাদের কিউটি পাইদের জন্য, ভাত দেওয়ার জন্য, ঠিক আছে। আর আমার একটা লবণের ইয়ে দরকার ছিল এই টেবিলে, তো এই যে লবণদানিটা এনে নিয়েছি। আমি চামচওয়ালা খুঁজছিলাম, কিন্তু আমাদের এখানে পাওয়া যাচ্ছে না, যদি পাওয়া যায় পরে আবার নেব। তো চামচওয়ালাও দেখেছি সিস্টেম আছে, তো এটা তো পাওয়া যায়নি, এটাই পাওয়া গেছে। এরকমই এই দুই পিস ছিল, তার মধ্যে আমি এক পিস বেছে নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের কেনাকাটা। তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা এনেছি রাজবাড়ি ডিনার, ঠিক আছে, রাজবাড়ির থেকে ডিনার এনেছি কিনে। তো রিমির বাবা জামা নাম
জল ফ্রি পেয়েছি। আমরা
পাখা পাখা বন্ধ করো।
আমরা রথমেলায় ঘুরতে গেছিলাম এবং রথমেলা ঘুরে লাস্টে আমরা রাজবাড়ি হোটেলে ঢুকেছি। ঢোকার পরে আমরা কিছু খাবার আমরা কিনেছি, সংগ্রহ করেছি রাত্রের জন্য। আমার ছেলের প্রিয় মটন বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও মটন তো,
দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চিকেন আর হচ্ছে ঢাকাই পোলাও।
আর চিকেন ঢাকায় পোলাও চিকেন আর মটন বাসন্তী পোলাও, এই দুটো কম্বো আমরা এনেছি। আনার পরে আমাদের ওখানকার অফার করেছে যে আপনারা একটা স্ক্যান করুন আমাদের স্ক্যানারে, তাহলে জল আপনারা পাবেন ফ্রি। তো আমি স্ক্যান করেছি, করার পরে আমাকে জলের বোতল দিয়েছে। এই দেখুন বন্ধুরা, এটা দুশো এম এল জল। এই দেওয়ার পরে তো আমার হাসি পেয়েছে খুব। আমি ওদেরকে বললাম এই ছোটো বোতল দিচ্ছেন, এই আপনাদের নামে হোটেলের যে নাম, নামের সাথে শোভা পাচ্ছে। ওরাও হাসছে। হাসার পরে আমাকে সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে আপনি দুটো বোতল নিন। তো দুটো বোতল আমাকে দিয়েছে। এবং আর হ্যাঁ, আর একটা বোতল জলটা খেয়ে ফেলে দিয়েছি,
আরেকটা কোথায়? আরেকটা কোথায়? আরেকটা দেখাও।
হ্যাঁ।
ওই একটা আছে। আর খাবারটা কেমন আছে খেয়ে আপনাদেরকে বলছি।
তো বন্ধুরা, আজকে আমাদের রাত্রের ডিনার হচ্ছে রাজবাড়ির থেকে একদম স্পেশাল স্পেশাল খাবার। তো চলো খাই আমরা, আর তোমরা দেখো। ও পেঁয়াজ, আর সাথে আছে মাটন কষা, চিকেন কষা। এটা হচ্ছে ঢাকাই, কি বললো, ঢাকাই পোলাও, আর এটা হচ্ছে বাসন্তী পোলাও।
হুম, ঢাকাই পোলাও, এটা বাসন্তী পোলাও।
তো আজকে আমাদের এইটাই এনেছি, অন্যদিন আরও অন্য কিছু এনে তোমাদের সাথে শেয়ার করব ভালো ভালো খাবার। তো আজকে ডিনারটা জমে যাবে, চলো খেয়ে নিই। তো এবার তোমাদেরকে রিভিউ দেবো। কেমন হয়েছে বাবা?
দারুণ, মানে সব কিছু ভালো আছে, মানে মানে রাজবাড়ির যে খাবারটা মানে আলাদা লেভেল লাগছে, কোয়ালিটি একদম টপ নচ, আর যা টেস্ট ওটা তো মানে কিছু বলারই নেই, মানে কিছু বলারই নেই, কি বলবো।
কোয়ালিটি একদম ফ্রেশ। তোমরা যে তোমরা যারা খড়গপুরের আশেপাশে আছো তাড়াতাড়ি করে,
হুম, একবার ভিজিট করো।
হ্যাঁ
বাট বাট এটা কিন্তু কোনো প্রমোশন না, জাস্ট আমরা আমাদের রিভিউটা দিচ্ছি।
হুম ভাল লেগেছে খেয়ে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কি গো তুমি?
না সত্যি খুব ভালো টেস্ট করেছে। আমার তো প্রথমে বিশ্বাস হচ্ছিল না যে মটনটা অরিজিনাল হবে কিনা।
হুম,
তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনার মটনটা কি অরিজিনাল? তো ওরা আত্মবিশ্বাসের সঙ্গে বললো যে না, একদম অরিজিনাল আছে। ওদের কথা শুনে আমার মনে হলো যে অরিজিনাল। তখন ঘরে না আমি খাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। রান্নাটা খুব সুন্দর হচ্ছে আর আমার খাসিটা অরিজিনালই মনে হচ্ছে।
বাহ।
চলো রাত্রের ডিনার হয়ে গেল, আর এর সাথে সাথে আমার ব্লগটাও আজকের মতো finished. Tata, bye bye, good night বন্ধুরা।
তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখানোই হয়নি কালকের ব্লগটায়। তো হচ্ছে আমি আগের দিনের ব্লগটায় শপিং ভিডিও ছেড়ে দিচ্ছি, ভেবেছিলাম দেখাবো যে ননদ এসেছিলো কি দিয়েছে আমাকে। তো এই যে এই শাড়িটা দিয়েছে, আর হচ্ছে এবার তো সেই তরোয়াল কোথায় রাখলি? ও
ওখানে তো রেখেছিলাম, তুমি তো শুভেচ্ছা রাখবে বলে
আর তোমরা দীঘার ব্লগে হয়তো, হ্যাঁ
ওইখানে রেখেছিলাম, তুমি বললে যে শুভেচ্ছা রেখে দেবে।
এইখানে শোকেসে রেখেছি না?
হ্যাঁ হ্যাঁ।
ও এই যে এই শাড়িটা আমাকে দিয়েছে, মানে নিয়ে এসছিলো এই শাড়িটা, ঠিক আছে, তাঁতের শাড়ি। আর হচ্ছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আর ভুলেই গেছি জানো তো। হুম, আর আদিত্যকে দিয়েছে হচ্ছে এই যে দীঘায় গিয়ে এইটা হচ্ছে কিনে দিয়েছে। আর রিমিকেও এই এরকমই চাবির রিং কিনে দিয়েছে। এই যে কীরকম যাই না কি বলে এগুলোকে, যাই হোক এটা ঠিক আছে, হচ্ছে গিফট।